দেখেছেন, 3 মাস পার হয়ে গেছে। এভাবেই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন। সব কয়টা অপদার্থ। ভালো একটা বিষয় আছে কলে এটার, বুঝছাও, সেটা হইতেছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত। আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি দেখবার পাচ্ছেন ফ্রি ফ্রি। এটা একটা ভালো জিনিস, বুঝছাও। আর একটা জিনিস আলাপ করি, এই যে গুলি খায় আবদুল্লাহ মারা গেল না, ও কিন্তু 100 দিন ভুগিছে। 5ই আগস্ট গুলি খাইছে, তারপরে 100 দিন ভুগিছে, তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসুন ডাক্তার ওকে চিকিৎসা করেছিল জানি না, মাথা থেকে কলে গুলি বের করেছিল, তারপরে ফিরে গেছিল সে দেশ, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে, বুঝেছ, আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোনো উপদেষ্টা গেছিল জানা যায়? যায় নাই। তার মরদেহের খাটিয়া তো 4 জন উপদেষ্টার বহন করা উচিত ছিল, ঠিক কিনা? যাবে কেঙ্কে করিয়া? পাঁচাত্তর ক্ষমতার চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলা হাসিনার চাইতে তালেবর হয়েছে। হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বাইসে আছে ক্ষমতায় থাকবে, এরাও ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে। এরা ক্ষমতা থেকে গেলে এতে কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে।